ওয়াও, ও মাংস পচার মতন হয়ে গেছিল, কি ভয়ানক।
ওহো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পুরা নায়ক ফেল, মানে চিনতেই পারছি না তোমাকে।
ওয়ালাইকুম। ছোটবেলায় তোমার দাদি নানিরা এগুলা নিয়ে খেলতো, বুঝছো?
ঈশ্বরদী শিল্পী যে খাওয়া খাচ্ছে তার দেখে মাথা মারছে।
যেখানে অপারেশন করে বসাইছিল ওই চেয়ারটা দেখে
ইতি আন্টি দুইটা ডক্টর দেখাইছে, দুইজনই বললো যে ব্লক, এবং এই অপারেশনটা কি মেজর অপারেশন, এটা আমি জানতাম না, জীবনেও শুনি নাই। দেখছো ওর খুশিটা?
স্কুল দেখতে আসছি রাতের বেলা। এটা জান্নাতের ফল, সাইফানা বাবা বলে জীবনে খায় নাই।
সত্যি কথা, আমি জীবনে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল মিষ্টি রোদে বসছি, পানি খাইছি নর্মাল পানি, ভিতরে ঠান্ডায় কাঁপতেছি। ছেলের অবস্থা তাই, বলতেছে এত শীত আম্মু আর ভাল লাগতেছে না। পা বলে তার কাঁপতেছে, পা কিভাবে কাঁপে?
দেখেন দেখেন,
আজকে তাকে ফুল প্যান্টে আমরা দেখতে পাচ্ছি। আসলে মোজা পরাই দিই। তার পাপা কালকে এত সুন্দর একটা জিনিস কিনে দিছে, তো সেটা তো দেখতে সেই কিউট লাগতেছে।
হেডফোনের মতো।
কি কিউট লাগতেছে সাইফানকে।
একটু শোনো,
এখানে একটু রোদে বসো।
গান শোনো দাদা।
আচ্ছা দেখি কিভাবে আমাকে গান শোনায়। আস্তে কিন্তু গানটা দিবা, কালকে রাতে একবার দিছে জোরে।
ওরে দাদা,
এখনো অনেক স্কুলের পরীক্ষা শেষ হয়নি, বাচ্চারা স্কুল যাচ্ছে। ঢাকায় একটু ভালোই শীত, গা কাঁপানো শীত, সোয়েটার ছাড়া বের হওয়া যাবে না। আজকে হাম্মাস দিয়ে রুটি দেই, একটু কাবাব আছে একটু ভেজে দেই। কাবাবও বের করছি, রান্নার জন্য জিনিসপত্র বের করে আসছি। সাইফান বাসায় তো, আর কাবাব আছে, এই জন্য কাবাব দিয়ে সাইফানকে নাস্তা দেই। আজকে আমরা সাইফানের হাতের কাবাব খাবো। আরে কিউটুটা বানানো শিখে গেল। দর্শক আপনারা কে কে সাইফানের হাতের কাবাব খাবেন একটু কমেন্ট করিয়েন তো। আরে পুরা তো ড্যান্স দিচ্ছে রে শেফটা।
আসে না,
আস্তে আস্তে আস্তে, আপনারা আবার ভয় পাবেন না, আমি সাইফানকে ছাড়ি নাই, আমি নিজেও আসি।
আসে না।
ওয়াও, ও যা সুন্দর।
ওহো,
2 পিস কয়লা পুরাই নিচ্ছি, পরে আমি ফ্লেভার দিব, আগে কাবাবটা হয়ে যাক। দেখছো কিভাবে সাজাই দিছি? হ্যাঁ, এখন এই দেখো কয়লা দুইটা হিট করছিলাম না, দুইটাকে হিট করে কয়লা
এখানে দিয়ে দিবা, তারপর গীত দিবা।
ঘি দিলে না, ঘিটা একটু কম দিই। বিসমিল্লাহ। এই দেখো, এই দেখো, আমাদের সব নাস্তা রেডি। আমরা এখন রুটি গরম করব, আর এটা হলো সাইফান এনজয় করবে।
3 2 1।
ওরে কয়লার ফ্লেভার স্পেশাল
আজকে কাবাবটা কিন্তু সাইফান ভাজছে।
কাবাব দেখো, ভিতরে শিরায় শিরায় জুস বেরোচ্ছে।
এটা একটু 2 দিন আগের মাখানো না, ফ্রিজের মাখানো ছিল, ওইটার জন্য মনে হয়।
আলহামদুলিল্লাহ,
এই হাম্মাসটা আপনি বানাইলে বাড়িতেই যেগুলো খাওয়া যায়। আর আমার বাসায় যেমন চিকেনের ওই মুরগির বুকের মাংসটা ওই যে পাইকারিভাবে কিনে নিয়ে আসি না, এটা হওয়াতে অনেক কিছু এত লাভ হয়।
অনেক উপকার, লাভও হয়।
ধরেন একটু দামি খাবার, এটা কিনতে গেলে কত টাকা, সেখানে বাচ্চাও খুশি, স্বামীও খুশি, নিজেও তৃপ্তি করে খাচ্ছি আলহামদুলিল্লাহ। ইজি কিন্তু, যদি কেউ বাসায় করতে চায়, এত কঠিন কিছু না। অথচ রেস্টুরেন্টে এইটাই দেখেন এইভাবে সাজাই গুজাই একই অবস্থা।
কিন্তু একটা দিন তো পরিশ্রম আছেই, এগুলা কিনো, কাটো, মাখায় রাখো।
সেটা তো সংসারের সব কাজেই এমন, সবজি রাঁধতেও যেমন, এটা কুটা বাছা করতেও তেমন, একই তো। সে বিদেশ যাওয়ার জন্য চুল কাটতে যাচ্ছে দর্শক, আমাকে বলে আল্লাহকে হেদায়েত করুক।
কাটাইতে যাচ্ছি, কাটতে না।
আর আমি বলছি আমাকে একটু বাজার করে দাও, বাসায় সবজি বাজার নাই। আসসালামু আলাইকুম। বাজার করে দিল কে? হিরি আল্লাহ, ছেলেটা এত কিছু নিয়ে আসছে, এক ফুলকপি, শসা, টমেটো, ইলিশ বের করলাম। আর এদিকে কই মাছ বের করে ধুচ্ছি, মাছগুলো ঘষছি ভালোভাবে, এখন লবণ দিয়ে ধুয়ে নেই। এখন বিশাল বড় বড় সাইজ দেখতেছি মাছ বাজারে উঠছে। আমার একটু দাম জিজ্ঞাসা করার ইচ্ছা ছিল, আর কি এখন এক জায়গায় যাব আর মাছ টাছ কেনাকাটা নাই, যা কিনছি আলহামদুলিল্লাহ এগুলাই খাই দাই চলি। ইলিশ মাছটা এমন জিনিস দেখলেই মনে হয় কি দাম জিজ্ঞাসা করি, কেমন দাম, কমলো না বাড়লো। ভালোই আছে মাছের সাইজ, ডিম আছে মনে হচ্ছে। কুমড়ো বড়ি দিয়ে কই মাছটা রান্না করি। এখন এই যে শীতের সিজন পড়ে গেল, সবাই কুমড়া জোগাড় করতেছে, বড়ি দিবে। আমাদের বাড়িতেও তো খালাম্মা হয়তো বা ডাল টাল রেডি করতেছে, কুমড়া কেনা শেষ। বড়ির যে টেস্টটা, অরিজিনাল টেস্ট আসে শীতের সবজিতে। দুইটা আলু দেই, একটু বড় সাইজের আলু। আলুগুলো একটু ওই যে মাছের হলুদ লবণের সাথে মেখে ভেজে নিব মাছের মতন করে। রান্নার মাছ তো এত ভাজবো না, সব কিছু একটু ভেজে ভুজে নিলে রান্না করতে সময় লাগে, কিন্তু রান্নাটা আবার অনেক মজা হয়। তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ভাতের চালটা ধুয়ে একবারে বসাই দিব। জিরা, মরিচের গুঁড়া, রসুন বাটা, হলুদ, লবণ।
বিসমিল্লাহ। আজকে একটু ভাতের চাল বেশি দিলাম, আমার খালাম্মা আসার কথা আছে। খালাম্মার একটু চোখের সমস্যা তো, এই যে অন্য ডাক্তার অপারেশন করতে বলছে, বলছে আগে আমার আব্বুকে যে ডাক্তার দেখাইছি ওনাকে একবার দেখাই, তারপরে চিকিৎসাটা করেন, তার আগে করিয়েন না, কারণ চোখ মানুষের অমূল্য সম্পদ, একবারেই ভালো ডাক্তারখানা যাওয়া ভালো। এই জন্য খালামাকে আজকে সাইফানের বাবা ডাকছে যে, আর সিরিয়াল দিছে ডাক্তারের 3টার সময়। বিসমিল্লাহ। আমি যে কোনো ডাক্তারের কাছে চিকিৎসা করার আগে অনেক যাচাই বাছাই করি, তারপরে ধরেন ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই, তারপরও ডাক্তারের মাধ্যমে আমার যে লাইফে যে ভোগান্তিটা, আমার এই যে ঠোঁটটা কালো দেখতেছেন আপনারা, এটা আমার ঠোঁট পুরা হলো ধরেন এত অ্যান্টিবায়োটিক খাওয়াইছে পুঁজ পড়তেছিল, এমন অবস্থা হয়ে গেছিলো, মাংস পচার মতন হয়ে গেছিলো, কি ভয়ানক। দ্বিতীয়বার আমার এই ঠোঁটটা হয়েছে। যে কোনো চিকিৎসা করার আগে এই জন্য সবসময় ডাক্তারটা যেন ভালো থাকে এটা আগে শিওর হতে হবে। আমি আমার বাবার ক্ষেত্রেও আব্বু যখন চোখ অপারেশন করলো অন্য ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, উনি ওই দিনে অপারেশন করবে, পরে আমি বলছি না, আমার আব্বু অস্থির যে হ্যাঁ আমি ভালো আছি করে দেন, বলছি না আজকে তুমি আসলা ঢাকায়, তোমার রেস্ট নাই কিছু নাই, একটু ভালো মতন ভাবে 2-3 দিন গোসল করা যায় না, তারপরে আমরা প্রিপারেশন নেই নাই, এইভাবে করে হঠাৎ করে তুমি ডাক্তার দেখায় এসে ডাক্তার বললো আর তুমি রাজি হয়ে গেলা। পরে আমরা আবার ডাক্তার চেঞ্জ করে আব্বুর যে ডাক্তার অপারেশন করছিলাম আব্বুর চোখের, সেই ডাক্তারখানা আজকে খালামাকে নিয়ে যাব।
আম্মু, এটা খাবো খাবো।
খাও, মশলা কষানো হোক আমার। আপনারা অনেকে কমেন্টে করছেন আপু আপনি হিজাব পরিয়েন, এখন হিজাব তো আমি সবসময় ওইভাবে করে পরি না, চেষ্টা করব, দেখা যাক কি করা যায়, এই দুই একটা হিজাব ম্যাচিং করে কিনতে হবে। আসলে হিজাব না বাঁধতে পারি না ভালো মতন, এটা হচ্ছে আমার সব থেকে বড় সমস্যা। না বাঁধতে পারলে পড়াটা খুব কঠিন। জীবনে আসলে কোনো কিছু সব কিছু শেখা উচিত। আর প্রতিদিন মাঝে আবার বাঁধতে বাঁধতে শিখে গেছিলাম, আবার কেমন জানি হয়ে যায়। আসলে আমার হাতে না অত টাইমই থাকে না, এমন হয়। এই বড়িগুলো হলো কষানোর বড়ি, এই জন্য এখনই দিতে হবে। আলুগুলো দিয়ে বড়ি দিয়ে দিই।
গেমটা।
ডিমটাই কাটা পড়ে গেল, একবার ইলিশের ডিম মাথা পর্যন্ত চলে গেছে। আমি ইলিশ মাছটা কাটতে খুব ভালোবাসি, খাইতেও ভালোবাসি, কিন্তু কাটতে এত আনন্দ পাই। খুব শখ করে কাটে না অনেক কিছু, এটা আমি শখ করে কাটি। ডিমটা পেটের ভিতরেই রাখি আজকে।
ভালোই ডিম, এই দেখেন ভালোই ডিম আছে। আলু বড়ি হয়ে গেছে, মানে আরেকটু বাকি আছে। এখন হলো এই যে কই মাছগুলো দিয়ে দিব। অনেক ভালো মানুষ ছিল না, খারাপ লাগতেছে, ভিতর থেকে ভালো লাগতেছে না। শেষ কই মাছ একটু বড়ি ঝোল হয়ে গেল। আচ্ছা, একটু তেল টেল বেশি দিয়ে সুন্দর করে রান্না করছি। বড়ির তরকারিতে একটু তেল ঝাল দিলে না টেস্ট হয় ভালো। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ আর তেল দিয়ে একবারে মাছটা মাখায় বসাই দিই। ওই যে জাল দেওয়া মাছ বলে না, জাল দেওয়া, অনেকে পানি খোলা বলে। খালাম্মা মরিচগুলোকে এই যে এইভাবে করে দেয় একটু, আর বলে এই মরিচটা দিয়ে ভাতটা খেতে ভাল লাগে। সব দিয়ে দিছি, মাথা টাথা লেজ সব দিয়ে দিছি। এভাবে করে জাল দিলে ওই ঝোলটা দিয়ে তারপর মাথা চাপাই খেতে ভাল লাগে একবারে, আর জমাই রাখলাম না। পানি একটু কম হয়ে গেছে দেখতেছি, একটু পানি দেওয়া লাগবে, ছোট কড়াই হয়েছে। আগে পোকা চেক করতেছি। আপনারা অনেকেই বলছেন ফুলকপি পোকা দেখে আপনি এমন করতেছেন। আসলে আমি ফুলকপির পোকা সচরাচর সবসময় ছোট পোকা দেখি সবুজ কালারের, কিন্তু স্যাঙ্গা টাইপের অত বড় কালো কালারের পোকা আমি ফুলকপিতে আমার লাইফে দেখি নাই যে এত বড় পোকা হয় ফুলকপির ভিতরে। হঠাৎ করে আচমকা অত বড় পোকা দেখলে এমনি ভয় লাগে। সবজি হচ্ছে কাটা ধোয়া শেষ, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এদিকে মাছের অবস্থা ভালোই ঘ্রাণ ঘ্রাণ বের হয়েছে। এখন না আর একটু ঝোল কমলেই নামানোর আগে একটুখানি খালি সরিষার তেল দিয়ে দেবো অল্প একটু। ছোট কড়াই তো এই জন্য অনেক দেখা যাচ্ছে, কিন্তু ঝোল আমি কমই দিছি। আমি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য একটু কয়টা কাঁচামরিচও আরও দিছি। একটু দেখি লবণ টেস্ট করে দেখলাম একটু ঝালটা কম। আর এই যে সরিষার তেল একটুখানি দিয়ে দিলাম। আমার কাছে ইলিশ মাছ হইলে আর কইটই কিচ্ছু লাগে না, ইলিশ আমার এত পছন্দ। ডাল টাল কিছু রান্না করবো না, এই ঝোল দিয়ে কাজ হয়ে যাবে।
আসিফ আঙ্কেলের আন্টি আমাকে যে ডার্ক চকলেট দিছিল সেটা আমি এখন খুলবো। এই দেখেন, এই দেখেন, দেখেন, কতদিন পর
এক পিস এক পিস করে খাও, বেশি করে খাবা না।
ওয়ালা বারাকাতুল্লাহ। সেই
ফুলকপির এই সবজিটা একদম অল্প মশলা দিয়ে আমরা রান্না করি। এই যে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, ভেজে নিব। আর হলো পেঁয়াজ কাঁচামরিচ ভেজে সবজিটা এই যে ভেজে নিচ্ছি। একে একে করে একটু লবণ, হলুদ, ধনিয়া, সামান্য জিরা গুঁড়া আর টমেটো বেশি করে দেবো। একদম ইজি ইজি রান্না, কাঁচামরিচের রান্না তো টেস্ট আসে খুব সুন্দর। সবজিতে না আসলে যত কম মশলা দেবেন সব সবজির ঘ্রাণ খুব সুন্দর পাওয়া যায়, আর বেশি মশলা দিলে না সবজির ঘ্রাণটা পাওয়া যায় না। একজন গেছে চুল কাটতে, আর ঠান্ডা গিজারের লাইন দিয়ে দিলাম। গিজারটা হওয়াতে একটু সুবিধা হয়েছে শীতকালে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পুরা নায়ক ফেল, মানে চিনতেই পারছি না তোমাকে, একেবারে সিরিয়াস বানাই দিছে তো।
ওয়ালাইকুম। ফেল হয়ে গেছে না,
মনে হচ্ছে কোথা থেকে আসলে এই চেহারাটা, চেহারাটা কোথা থেকে আসলো তাই মনে হচ্ছে।
মানে প্রায় এক মাস পর চুল কাটাইলাম, বুঝো না?
পুরা একদম গ্লো করতেছে।
আসসালামু আলাইকুম।
হাই সাফিনা বাবা, ওই ঘটনাটা বলো।
হ্যাঁ,
যেই সেলুনে যায় সেই ভাইয়া টাইম দেয়, মানে এত বিজি ভাইয়াটা না।
চাহিদা অনেক। না, আগে আমি ডাক্তার কাছে কাটাতাম, এখন ওনার ছাড়া কাটিনি, কারণ ওনার কাটার মধ্যে একটা সেন্স আছে, উনি বুঝে উনি কি কাজ করতেছে।
ও
যে মানুষটা বুঝে কি কাজ করতেছে, এখন ধরো ধরে তুমি ক্যামেরা ধরে আছো, তুমি যদি বুঝো তুমি কি ভিডিও করতেছো, যে এডিট করতে সে যদি বুঝে কিভাবে এডিট করতে, মানে
সালাদ একবারে কেটে রেখে দিই। দেশি টমেটো তো আমার কাছে এই দেশি টমেটো খুব টেস্ট লাগে, টক টক লাগে, ভাল লাগে টেস্টটা। আর এতদিন ওই যে ফ্রোজেন করা এগুলো বিক্রি হয়, ভাল লাগে না, মিষ্টিও। সামান্য একটু চাট মশলা দিলাম, আর এই যে সরিষার তেল, আর এর সাথে গাজর আর ধনিয়া পাতা। যা লাগে না এই সালাদটা। আমার বিয়ের সময় ঈশ্বরদীতে একটা বউ ভাতের খাবারে এমন সালাদ মাখাইছিল, ওই সালাদের স্বাদটা আমি ভুলতে পারি না। আচ্ছা, সাইফান সব টেবিল দিয়ে নিয়ে আসছিল, আমি আবার সব নিয়ে গেলাম, কারণ তরকারিগুলো গরম করতে হবে। সে টিভি দেখতেছে। এখন আমাদের বাসায় একদম পড়াশোনা নেই। শান্তকে একটু ম্যাথ করানো দরকার ছিল আজকে। আরেকজন তার কাজ করতেছে, চুল কেটে এসে তার সব কাজ দেরি হয়ে গেছে। তবে তার চেহারা পুরা চেঞ্জ, নায়ক ফেল, পুরাই নায়ক ফেল।
আর কত তেল মারবা, তেলের দাম অনেক বেশি।
সত্যি তেল। সোয়েটার সেলুনে ফেলে আসছে, এখন সে সোয়েটার আনতে যাচ্ছে। সারা বাসায় এতক্ষণ সোয়েটার খুঁজছে। আপেলের ভিতরটা দেখেন কেমন থেতলা খাই গেছে, মনে হয় পরা আপেল দিছে।
সোয়েটার পাইছে, নিয়ে আসলো। আমরা অপেক্ষা করতেছি আমার খালাম্মার জন্য, একসাথে ভাত খাবো।
সাইফানের নানাকে বাংলাদেশ আই হসপিটালে যে ডক্টরকে দেখাইছিলাম, ডক্টর শাফি খান, উনি খুবই ভালো। তো ইতি আন্টি অনেকদিন ধরেই অসুস্থ, চোখের সমস্যা, চোখের ড্রেনের না কিছু একটা ইস্যু আছে। তো আন্টিকে বলছি অনেক আগেই যে আসেন একবার ডাক্তার দেখাই, দেখি কি বলে। ইতি আন্টি চলে আসছে অবশেষে। কয়টায় বাজলো? 2:45 বাজে।
2:45
তো আলহামদুলিল্লাহ যে একা একা আসতে পারছে, এটাই শুক্রিয়া।
যে যানজট, বাবা রে বাবা। নে বসো
বসেন।
জসকে নিয়ে আসা লাগতো।
একটু, তোমার খাবার একটু কই খাচ্ছ?
আমরা ভাত অল্প খাই, এই যেটা খাই
ইতি আন্টি অনেক কিছু আনছে, কি যেন এটাকে বলে ডুগডুগি, টমটম, সরি টমটম।
না, এটা হলো টমটম। এই যে টানে, এই দড়িটা আছে না, এই দড়িটা টানতে হয়।
ও এটাই তো আমি ভাবতেছি দড়ি টানতেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইফান পারেও না খেলতে।
মধ্যে ঢুকে গেছে।
সাইফান পারে না এই জন্য।
এই যে এই যে এই যে,
হ্যাঁ
সেই দেখি, সেই তো
এগুলি শোনো, এর ঘটনা পরে কই। ওই আমরা নানি বাড়ি যাইতাম না, ওই দরগা থেকে দরগা।
সাইফান সেই মজার জিনিস, তুমি কি কও?
হ্যাঁ এটা তো পূজা থেকে নিয়ে আসে, এটা তো পূজা থেকে নিয়ে আসে।
ভালোই আছে জিনিসটা।
হ্যাঁ
ছোটবেলায় তোমার দাদি নানি না এগুলা নিয়ে খেলতো, বুঝছো?
না
আমাদের অল্প তেলে রান্না।
না আজকে একটু আমি তেল দিছি।
তেল মারিছে আমার জন্য।
হ্যাঁ আজকে একটু তেল মারিছো, ভালোই করছো।
আমাকেও কম দিবা, আমিও তেল কম খাই, অত খাই না।
আমরা যত কম খাই অত কম আপনি দেন, আমরা অনেক বেশি কম খাই, এক চামচে।
না অত কম। আর এইসব যে শিল্পী যে খাওয়া খাচ্ছে তার দেখি মাথা মারছে,
সকালে ফোন দিছিল, ফুলকপি সিদ্ধ করে লবণ দিয়ে ইয়া করে খাবে।
খাচ্ছে দেখাই সে কত কত করে শিল্পী গেলতেছে। আমি বললাম এত
হ্যাঁ
শিল্পী আন্টি গিলতেছে, বুঝতেছেন?
কষ্ট করে, হ্যাঁ আমি বললাম এত কষ্ট করে গিলা কি দরকার, একটু ব্লেন্ডার করে ঢক ঢক করে মার।
এটা এর মধ্যে রাখেন, নেওয়া যায় না।
তাহলে গুণ নাই।
খালাম
কামি অল্প দাও, আমি অত খাইতে পারি না, আমার গ্যাসের
বিসমিল্লাহ।
অল্পই দিচ্ছি,
সমস্যা হয়েছে হয়েছে হয়েছে, এত রান্না করেছো।
কিছুই রান্না করি নাই। এই যে ওই যে
খেদমত করার সুযোগ পাই না, একটু খেদমত করি আমরা।
বাবারে বাবা, আমি যে কিছু করতে পারি না খাওয়ার জন্য।
সাইফান কি দেবো, মাছ দিয়ে একটা নাকি ডিম দেবো?
না কামি বসো।
খাইতেই মন যাচ্ছে না।
এই তো একই ডায়লগ সাইফানের।
এতক্ষণ আপনার জন্য অপেক্ষা করতেছে, বলতেছে খালাম্মা দেরি করতেছে, অপেক্ষা করতেছে সে, এখন লজ্জা পেলে হবে। কই মাছ আমরা খালাম্মা ইয়া থেকে নিয়ে আসছি, ওই যে বাজার করতে যাই ওর স্কুলের ওখানে ভালো পাওয়া যায়, ফাইন।
সাইফান শুরু করো। সাইফান
খালাম্মা হলো কলা নিয়ে আসতে, মনে হচ্ছে রংপুরের কলা না, আটিয়া কলা এটা। তারপরে এই যে মেওয়া, জান্নাতের ফল। সাইফানের জন্য দেখো কত কিছু নিয়ে আসছে। সাইফান দেখো এই খালাম্মা কি নিয়ে আসছে, লাইফ কিচেনের এই বন পাউরুটিটা আমার আর সাইফানের খুব পছন্দ। নাড়ু, তারপর পানি সিঙ্গারা, সব পছন্দের জিনিস।
মোয়াকে নাড়ু করছো
এই সরি সরি, মোয়া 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 খাবো একটা, পরে আসে খাবো।
না?
সব রেডি হচ্ছে, আমরা বের হবো এখন।
আমি এখন একটা খাবো। হ্যাঁ
আচ্ছা খাও, তুমি খাও।
কালকেও গেলাম বাইরে, আজকেও আমি আর সাইফান একসাথে একই রিক্সায়। ভালোই ছুটি হওয়াতে ভালোই বেরোচ্ছি আমরা, না?
কাজও হচ্ছে একটা একটা।
একটা একটা কাজও হচ্ছে। আবার সাইফানের স্পাইডারম্যান আজকে উল্টা ঝুলছে।
দেখি তো, আমার উল্টা বলছে নাকি? হ্যাঁ উল্টা বলছে।
হ্যাঁ উল্টা পড়ছে, আবার উল্টা। ও ঠিক আছে, এবার ঠিক আছে।
আমরা এখন আই হাসপাতালে আসছি। আমার আব্বুর কথা মনে পড়তেছে, যেখানে অপারেশন করে বসাইছিল ওই চেয়ারটা দেখে মনে পড়ছে।
ওই চেয়ার দেখলা?
খালামাকে বললাম যেখানে বসছিল। তার নানা তাকে এই চশমাটা কিনে দিছিল, সে চশমাটা খুলে গ্লাস খুলে খেলা করে। কি বললাম?
এখন ডাকবে।
খালাম্মাকে চোখের টেস্ট করতে নিয়ে গেল, আমরা বসে আছি। এই পণ্ডিত মশাই লাগতেছে সাইফানকে, পুরো পণ্ডিত না, পণ্ডিত পণ্ডিত লাগতেছে।
ইতি আন্টির দুই চোখে যেই ড্রেন আছে সেটা ব্লক হয়ে গেছে, মানে চোখ দিয়ে পানি দিলে সেটা নাকে আসে না, এমন একটা কিছু। সো ডক্টর দেখে বলল, মানে প্রিভিয়াস ইতি আন্টি দুইটা ডক্টর দেখাইছে, দুইজনই বললো যে ব্লক। সো এখন এই ডক্টর আবার নতুন করে টেস্ট দিছে। সো তারপরে যদি দুইটা ব্লকই ধরা পড়ে তখন অপারেশন হবে আর কি। সো অবস্থা সিরিয়াস, অনেকদিন ধরে রোগটাকে পালছে। যে জিনিসটা আমি সবাইকে বলি যে চেষ্টা করবেন আর্লি স্টেজেই নিজের চিকিৎসা করা।
টেস্টটা করবে যেটা এখন এখানে ইনজেকশন দিয়ে ভিতরে যদি নাকের পানিটা গলায় আসে তাহলে ঠিক আছে, কিন্তু খালাম্মার কোনো পানি গলায় আসে না, ক্লিয়ার না।
যাই হোক, মানে মেন কথা হচ্ছে যে এই যদি শুরুর থেকে ট্রিটমেন্ট করাইতো তাহলে ভালো হইতো না, এটাই বলতে চাচ্ছি।
নালি বন্ধ, নালি বন্ধ, নালিটা বন্ধ।
অবহেলা না করলে ভালো হইতো না।
ডাক্তার তো বললো যে হলো যে যেমন করে মানে আরো আপনি এখন করেন নাই, আরো 10 বছর অপেক্ষা করলেও কিছু করার নাই, এটা
মানে তখন কি হবে, চোখটা ফুলা শুরু করবে, তারপর ইনফেকশন হবে, ইনফেকশন থেকে তখন আরো অন্যদিকে মোড় নিবে আর কি।
ব্যথা শুরু হবে।
এটাই হলো কথা।
এখনো ফোলে নাই।
এখনো ফুলে নাই।
হ্যাঁ তাই বলো। খালাম্মা বললে দেখেন তো এখানে একটু ফুলছে নাকি, বললো না স্বাভাবিকই আছে।
ও, তাহলে ইতি আন্টি জানে যে ফোলা কাকে বলে, না ফোলা কাকে বলে, সবই জানে তাহলে।
খালাম্মা দুই ডাক্তার দেখাইছে,
ইতি আন্টি দুই চোখেই ব্লক ধরা পড়ছে, BAD NEWS.
দুই চোখে অপারেশন করতে হবে খালাম্মার।
এবং এই অপারেশনটা কি মেজর অপারেশন, এটা আমি জানতাম না, জীবনেও শুনি নাই।
খালাম্মা খালি বলে নর্মাল নর্মাল,
হাড্ডি কাটতে হবে, নালি বের করতে হবে,
ইনশাল্লাহ সোজাই আছে, এত ভয়ের কিছু নাই। হাই
আল্লাহ ভরসা।
না, এটা খালাম্মা হলো অনেক দিন থেকে। খালাম্মা কি বলছে এখন জানো, খালু বাঁচে থাকতে খালাম্মাকে বলছে বললাম, খালাম্মা ডাক্তারকে একটু মিথ্যা বলছে।
2018 সালে কত মাসে বাবারে, 18 জুলাই মারা গেছে না, তার আগে আমি গেছিলাম।
ও রে, আমি জানি না তো তাইলে এত
তাহলে বলো
হ্যাঁ, তখন ওই ইস্পাহানি চক্ষু হাসপাতাল আছে না খামার বাড়িতে, হ্যাঁ, ওখানে আমাকে পরীক্ষা করে বলছে আপনি চোখে ব্লক, আসলে অপারেশন করে দিই।
আগেকার। ইস্পাহানি, হ্যাঁ খুব ভালো এটা। ও, দুই চোখেই ব্লক ছিল তখনই?
হ্যাঁ, তো উনি 5,000 টাকা চাইছে এক চোখে। তো ওখানকার নিয়ম আবার কি, পরীক্ষা নিরীক্ষা করে ফাইলপত্র ধরে রাখে, যদি করো তো এখনই করতে হবে, না হলে আপনার কাগজপত্র দিব না,
ও, আবার আসতে হবে,
ও এটা আবার কেমন,
অন্য নিয়ম।
কাগজপত্র কোনো কিছু ফেরত দিবে না।
ভাই অর্ডার নেবেন?
ওরাই
বুঝছো, এই জন্য চলে আসছি, আর আর যাওয়া হয়নি। তারপরে তো তোমার খালু চলে গেল, তারপর তো এই তো একটা এই চলছে জীবন।
এই চলতেছে জীবন।
খালু না, খালু আমাদেরকে একটা আব্বুকে লিভারের ডাক্তার দেখালো, সেটাও কিন্তু ভালো ছিল। খালু জানতো এগুলা ভালো জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আব্বুয়াকে নিয়ে আসলাম ঢাকায়, তখন খালু করাইলো।
হ্যাঁ হ্যাঁ।
খালু না থাকাতে তো আমরা তখন এদিকে ডাক্তার জানে শুনে খুঁজলাম।
আমরা খাচ্ছি দুধ চা, পরোটা, নান রুটি, আর সাইফান খাচ্ছে গ্রিল। সাইফান গ্রিল অর্ডার করছে কিন্তু এখনো মুখে দেয় নাই।
না,
অনেক গরম।
পাদানি ঝাল।
কেমন দুধ চা আন্টি, ভালোই না?
তাও
গরম গরম যে কোনো জিনিসই স্বাদ।
আজকে দুধ চাটা কড়া কম একটু না, কিন্তু টেস্ট ভালোই আছে।
ভালো লাগে। হ্যাঁ ভালোই আছে, খারাপ লাগতেছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই রাস্তায় আমরা সবসময় ব্লগ করে থাকি। এই রাস্তাটা হচ্ছে সাইফানের স্কুলের রাস্তা।
ইয়েস
ইয়েস, এখন ইতি আন্টিকে সাইফানের স্কুল দেখাবো, যেহেতু আমরা স্কুলের কাছেই।
ইয়েস।
ইয়েস,
সো ওরা আমাকে মানে আমাদেরকে ফলো করতেছে, আমাদের রিক্সাকে।
এই যে পিছনেই আছে।
হ্যাঁ, আমাদের পিছনে এসো।
কি রে, পিছনে নাই তো
কই ওরা, কই মনে হয় অন্য রাস্তা
মামা? ওরা কিন্তু চিনে না, একটু ওদের জন্য অপেক্ষা করে। দেখছো ওর খুশিটা,
স্কুল দেখতে আসছি রাতের বেলা।
ওর আনন্দটা দেখছো?
আল্লাহ, খালাম্মাকে চলো চলো দেখি যাই, খালাম্মা নামেন
না, সাইফানে স্কুল দেখে যায়, আর কি আসা হবে সহজে?
একটু নামে দেখি যান।
নামেন চলেন।
হ্যাঁ না, কারণ তো সহজে তো আসা হয় না।
ভাই,
স্কুলকে কেউ ভালোবাসে এত, দেখলা?
সম্পূর্ণ বিল্ডিংটাই।
হ্যাঁ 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 দেখলাম।
ফুসকি মারে স্কুল দেখাচ্ছে, সেই বুদ্ধি স্কুল দেখার।
এখানে অ্যাসেম্বলি হয় ওদের।
একটু মানুষ পাগল হয়ে যাবে। আল্লাহ,
খুশি? চলো যাই, চলো যাই, আরেকবার দেখে নাও, দেখে নাও।
দেখলাম।
এটাই বাচ্চার খুশি, বুঝলা?
আমি আজকে আমার স্কুল দেখে আমি অনেক খুশি, কারণ আমার নিজের স্কুল মানে একবার ঝলক মানে দেখে ঝলক দেখলাম, আর অনেক খুব ভালো হয়ে মানে অনেক দেখলাম, মানে অনেক মানে রাতের বেলা অনেক সুন্দর, মানে লাইটও ছিল। কেউ আসে মনে হয় ওই যে আসে, এই যে হ্যাঁ হ্যাঁ ওরা আসো।
আছে আছে, কেয়ারটেকার ভাইরা আছে। সাইফান খাই দেখো, আমি জীবনে খাই না, আজকে প্রথম।
খালামার মেওয়া খাচ্ছি, এটা জান্নাতের ফল।
দেখি
সাইফানা বাবা বলে জীবনে খায় নাই।
সত্যি কথা, আমি জীবনে খাইনি। কামড় দাও একটা,
তুমি একটু খেলে না?
অনেক মজা। আমি এই যে একটা খাইছি।
বিশেষ একটু কামড় দাও, পুরা ইয়ার মতন।
কোন জায়গায় এটা খুলে দাও,
হ্যাঁ,
আচ্ছা দাঁড়া আমি খুলে দিচ্ছি।
এখানে একটা কামড় দাও।
এই যে দাদার মুখে একটা দাও, এই যে বিচিটাকে আমাকে বের করে দিবা।
তাও এটা বেশি পাকা, দেখছো? ঠিক আছে।
তো সে স্বাদ খুব
হ্যাঁ হ্যাঁ,
পুরো আমার মতো
খুব স্বাদ।
হ্যাঁ, আমের একটা ফ্লেভার আছে জানো, জানি না কেন,
খালামের মাথা গেছে, আমার এখানে কিচ্ছু নাই।
সত্যি কিছু একটা
সত্যি
মেওয়া মেওয়া
আনকমন
আছে।
ফ্লেভারে
এটার মেওয়ারি ঘ্রাণ
স্বাদ আছে না?
আমাদের
পাতার চাইতে স্বাদ।
স্বাদ লাগলো না?
অনেক অনেক স্বাদ।
না, আর একটু খাও।
এই যে এইটা যেটা গা কাটা কাটা,
এটা মেওয়া,
আতা একরকম স্বাদ, এটা মেওয়া। মেওয়ার ঘ্রাণটা আমার নানি বাসায় একটা গাছ ছিল না খালামা, রান্নাঘরের কাছে, ওই গাছটা কি আমার নানিদেরই ছিল?
খাই এই
ঠিক আছে, সাথে দিচ্ছিল।
এই মেওয়া গাছ ওই খাইছিলাম ওই গাছে অনেক।
আরেকটা ভাঙো তো,
হ্যাঁ
হ্যাঁ, হুম,
আরেকটা ভাঙো,
খুব হালকা একটা ম্যাঙ্গো ফ্লেভার আছে।
খুব হালকা।
খালামা ওর মাথা গেছে, এটা মেওয়ারই ঘ্রাণ।
এটা মেওয়া ফলের ঘ্রাণ। হ্যাঁ,
সাইফানকে খালামার সাথে পাঠাই দিই। দেখ খালামা,
সাইফানের একবার ইচ্ছা হয়েছিল কিন্তু যাওয়ার।
খালামা এর মুখে এমন হচ্ছে কেন?
কোনটা ঠান্ডার কারণে
ড্রাই
ক্রিম লাগাচ্ছ না সাইফান?
ক্রিম লাগাতে হবে, ক্রিম আসলে কারণ কি এখন যে শীত
ময়শ্চারাইজার লাগাইতে হবে,
কি এই যেটা কেমন
শীত তো
ময়শ্চারাইজার।
হয়ে গেছে জানি, দেখছো?
কিছু দানা উঠতেছে নাকি? এই ওই রাত্রে ওই যে
হ্যাঁ একটু দানা দানা,
আমার হোল বডি চুলকায়।
এই যে এই জায়গাটা কিন্তু শোনো, এখানে আস্তে সিজদা দিও, এই যে এখানে কিন্তু ওই ভেজলিন মেখা দিও, তাইলে উঠে।
হ্যাঁ হ্যাঁ, ভেসলিন লাগাই দিও রাতের বেলা।
কালো হয়ে গেছে। খালামাকে বিদায় দিয়ে বাসায় চলে আসলাম। আর আমার এই যে থ্রি পিস বানাইতে দিছিলাম, আপার বাসায় গেছিলাম, নিয়ে আসলাম।
ইতি আন্টির যে ২টা ব্লক ধরা পড়বে চোখে, এটা আমি ভাবতেও পারি নাই।
এটা ভাবি নাই। হ্যাঁ দুইটাই চোখে।
খারাপ লাগতেছে। সবাই আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই।
আর এখান থেকে একটাই শিক্ষা আবারও বলি, যে কোনো রোগ আর্লি স্টেজে ট্রিটমেন্ট করানো ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাজে অলমোস্ট রাত 10টা, টায়ার্ড লাগতেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্প সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.